পৃথিবী সত্যের শক্তি দ্বারা সমর্থিত। এটি সত্যের শক্তি বা সূর্যকে উজ্জ্বল করে এবং বাতাসকে উড়িয়ে দেয়। নিশ্চয় সমস্ত কিছু সত্যের উপর ভরসা করে। সত্যকে স্বীকার করতে শক্তি এবং সাহস লাগে। অর্ধেক সত্য প্রায়শই মিথ্যাচার হয়। শিক্ষার লক্ষ্য হল জ্ঞানের অগ্রগতি এবং সত্যের প্রচার। প্রতিটি মানুষের জীবনে কিছু সত্য থাকে, আর এই সত্যের আড়ালে কিছু মিথ্যাও থাকে যা তার কাছের লোক ছাড়া সাধারণত কেউ জানে না। আর এটা যদি সবাই জানতো তাহলে ওই ব্যক্তিকে শ্রদ্ধা না করে ঘৃণা করত। কোনো উত্তরাধিকার সততার মতো সমৃদ্ধ নয়। মহত্বের সন্ধান করবেন না, তবে সত্যের সন্ধান করুন এবং আপনি উভয়কেই পাবেন। ভালোবাসা ব্যতীত সত্য নিষ্ঠুরতা এবং সত্য ছাড়া ভালোবাসা ভণ্ডামি। একবার আপনি ভয়কে প্রত্যাখ্যান করলে আপনি সত্যকে গ্রহণ এবং প্রতিফলিত করার জন্য নিখুঁত প্রার্থী হয়ে উঠবেন। মিথ্যাবাদীরা যারা নির্দোষ তাদের সাথে মিথ্যা বলো না, তারা সত্য যারা জানে তাদের সাথে মিথ্যা বলে। সত্য সূর্যের মতো, আপনি কিছু সময়ের জন্য এটি বন্ধ করতে পারেন, তবে এটি আর যায় না। সৎলোক সাতবার বিপদে পড়লে আবার ওঠে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একবারে নিপাত হয়। সমস্ত সত্যগুলি একবারে আবিষ্কার করা গেলে এটি সহজেই বোঝা যায়, মূল বিষয়টি তাদের আবিষ্কার করা। যখন উপলক্ষ পুরো সত্য কথা বলার এবং সেই অনুসারে কাজ করার দাবি করে, তখন নীরবতা কাপুরুষতা হয়ে যায়। সত্যি বলার অভ্যাস থাকলে তোমাকে কিছু মনে রাখতে হবে না। চরিত্রহীনা নারী চরিত্রহীন পুরুষের জন্য, আর চরিত্রহীন পুরুষ চরিত্রহীনা নারীর জন্য। সৎ চরিত্রবতী নারী সৎ চরিত্রবান পুরুষের জন্য, আর সৎ চরিত্রবান পুরুষ সৎ চরিত্রবতী নারীর জন্য। আল কুরআন। যে ব্যক্তি ছোট বিষয়ে সত্যের প্রতি অসতর্ক তাকে গুরুত্বপূর্ণ বিষয়ে বিশ্বাস করা যায় না।
একদল অসৎ লোকের চেয়ে একজন সৎ লোক অনেক বড়। একদল অযোগ্য লোকের চেয়ে একজন যোগ্য লোক অনেক বড়। একদল অলস লোকের চেয়ে একজন কর্মঠ লোক অনেক বড়। মানুষের চরিত্র সত্য ও সুন্দর হলে তার কথাবার্তা ও নম্র ভদ্র হয়, বলেছেন হজরত আলী রাজিয়াল্লাহু আনহু। সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না। শরীর ও অধিকার দ্বারা মানুষ শান্তি খুঁজিয়া পায় না, বরং সততা ও জ্ঞানের মাধ্যমেই শান্তি পাওয়া যায়। নিন্দুকেরা পুরোপুরি অসৎ হতে পারে না, কিছুটা সততা তাদের পেশার জন্য অপরিহার্য।